বলছিলেন যে সংস্কার এবং বিচারের বিষয় নিয়ে আসলে কারোর কোনো তেমন আগ্রহ দেখছেন না, আসলে বিষয়টি কি সত্যি নাকি এটি আপনার বলার জন্য বলা?
সংস্কার ও বিচারের বিষয়ে আগ্রহ আসছে না, এটা তো আমরা যে বিচার প্রক্রিয়া চলছে, সাক্ষী নিচ্ছে, তো এইখানে বিচারিক প্রক্রিয়াটাই আমার কাছে এটা সঠিক না, ঠিক আছে। দেখেন, আইজিপি মামুনকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, সে দুর্ভাগ্যবশত পালাতে পারে না এই দেশ থেকে। তাকে কিন্তু রাজসাক্ষী বানানো হয়েছে। রাজসাক্ষীটা বানানো হয়েছে ল ল্যাব নামে একটা আইনি প্রতিষ্ঠান তাকে সেবা দিচ্ছে, তাকে পরামর্শ দিয়েছে আপনি রাজসাক্ষী হন। রাজসাক্ষী হলে কি হবে, আপনি মাপ পাবেন। তার মানে ল ল্যাব শিখাই দিচ্ছে যে আইজিপি মামুন কীভাবে মাপ পাবে সেই উপায়, তাই না? ল ল্যাবকে আইজিপি মামুন পে করছে। এখন ল ল্যাবটা কার? শিশির মনির সাহেবের, জামাতে ইসলামের। জামাতে ইসলামের আইনজীবী, সে আসামির হয়ে হলো আইনি লড়াই করছে। আবার আসামি পক্ষে আর বাদী পক্ষে কে? বাদী পক্ষে হলো তাজুল ইসলাম, নাকি? তাজুল ইসলাম ভাইকে এবি পার্টির। আচ্ছা, তাজুল ইসলাম ভাই আরও পরিচয় কি, যে উনি যুদ্ধ অপরাধী যে মামলা, সেই মামলায় আসামি পক্ষের আইনজীবী ছিলেন। তো অদ্ভুতভাবে আসামি পক্ষের আইনজীবী এখন রাষ্ট্রপক্ষের আইনজীবী হয়ে গেছে। এবং আবার এখানে উনি তো জামাতের পরিচয়, উনিও জামাতের, মানে রাষ্ট্রপক্ষ জামাতের, আসামি পক্ষ জামাতের, ঠিক আছে। আর বিচারক সেও কোনো একটা পক্ষের, অবশ্য আওয়ামী লীগের পক্ষের না, নাকি? তা এই হলো আমাদের এই বিচারিক প্রক্রিয়া, যে সাপ হয়ে কামড় দেবে আবার ওঝা হয়ে ঝাড়বে। এই হলো আমাদের বিচারিক প্রক্রিয়ায় সামগ্রিকভাবে চলছে। যেখানে যার গুলিতে মানুষটা মারা গেছে সেই পরিবার মামলা করছে, যে গুলি করছে সে বাদে সবার নাম আছে এই লিস্টে, সবার নাম ঢুকাই দিছে। কিভাবে প্রমাণ করবেন যে একজনের গুলিতে মারা গেছে? আপনি যে 150 জনের নাম দিলেন, এই 150 জনকে আপনি কিভাবে খুনি প্রমাণিত করবেন? আপনি সাকিব আল হাসানকে স্বৈরাচারের দোসর হিসেবে যে বন্ধু হওয়ার বিচার করবেন, তাই না? হ্যাঁ, বন্ধু হওয়ার শাস্তি, খারাপের বন্ধু হইছো কেন তুমি, এই জন্য তোমার শাস্তি। কিন্তু খারাপ যে খুন করছে তাকে আপনি শাস্তি দিতে পারতেছেন না। সারা বাংলাদেশে যতগুলো হত্যা হয়েছে মামলা, এই হত্যাগুলোতে শেখ হাসিনা আদেশ করছে, ওবায়দুল কাদের আদেশ করেছে, অথবা পুলিশ প্রধান আদেশ করেছে, র্যাবের প্রধান আদেশ করেছে, বিজিবি প্রধান আদেশ করেছে, এবং আদেশ বাস্তবায়ন করেছে কে? পুলিশ, র্যাব, বিজিবি, নাকি?
জি,
আচ্ছা, এই আদেশটা তো আপনার হলো ধরেন বগুড়াতে শাহজাহানপুর উপজেলার আওয়ামী লীগের নেতা দেয় নাই, সে দিয়েছে নাকি? ওখানে একটা সহসভাপতিত্ব দেয়নি। কিন্তু সবগুলো মিলায়ে আপনারা যে বিচারিক কাঠামোতে ঢুকাইলেন, আপনি কিভাবে প্রমাণ করবেন কতদিন টিকবে এই প্রক্রিয়া? সেটাই হলো, সেই জন্যই বলছিলাম যে আমি আসলে এই বিচারের বিষয়ে অন্ধকার দেখি এবং আমি নিজেও অনেক ক্ষতিগ্রস্ত। আমি র্যাব প্রধানের বিরুদ্ধে মামলা করিনি, আমি মামলা করিনি কারণ আমি জানি আমি বিচার পাবো না, ও জায়গা মতো চলে গেছে, ও বিচারের বাহিরে চলে গেছে, তাহলে আমি ওর বিরুদ্ধে বিচার দিয়ে কার কাছে বিচার দেবো, কী বিচার হবে সেখানে? আমি আমাকে ডিজিএফআই প্রধানের বিরুদ্ধে আমি মামলা করিনি, কারণ আমি জানি ও নিয়ন্ত্রণের মধ্যে নাই, ও যেখানে গেছে সেখান থেকে আমরা আজীবন তাকে খুঁজে পাবো না, তাহলে আমি মামলা করবো কিসের জন্য, কিসের জন্য ওখানে গিয়ে আমি হাজিরা দেবো, কিসের জন্য যাই সাক্ষী দেবো, কিসের কী করবো আসলে, ঠিক আছে? তো এই সামগ্রিকভাবে হলো আমাদের অবস্থা। আমি এই বিচারের বিষয়ে খুবই, আর যারা এখানে আছে, যে উপদেষ্টারা আছে, তারা হলো রাজনৈতিকভাবে আওয়ামী লীগের প্রতিপক্ষ না, এরা বিভিন্ন সময় আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক ছিল, ওঠা বসা করছে। আমার দৃষ্টিতে এরা কেন বলবে যে আওয়ামী লীগকে ফাঁসি দিয়ে এরা কেন আওয়ামী লীগের শত্রু হবে, তাই না? আওয়ামী লীগকে শাস্তি দিতে পারবো আমি, আমি তার দ্বারা ক্ষতিগ্রস্ত, তো আমার হাতে তো বিচারের ক্ষমতা নাই, তাই না? এমন একজনের হাতে বিচারের ক্ষমতা দিয়েছেন যে আওয়ামী লীগের দ্বারা সাফারার না, এবং সে আমি সাফারার আমার বিচার করবে, কিন্তু সে তো আওয়ামী লীগকে অপছন্দই করে না। যেই সেট আপটা দেখছেন, এই পুরা সেট আপটা যদি শেখ হাসিনার কোনো দপ্তরের দায়িত্বে থাকতো, খুব মানে ইয়ে হইতো, আনঅ্যাডজাস্টেবল হতো, তাই না? তা যে মানুষগুলো আওয়ামী লীগের একটা ক্যাবিনেটে বা একটা সিস্টেমে অ্যাডজাস্টেবল, সেই মানুষগুলো এখানে ক্ষমতায় বসছে। তাদের মধ্যে না আছে বিপ্লবের চরিত্র, না আছে আন্দোলনের দ্রোহ, না তারা ক্ষতিগ্রস্ত। আমি বলছি তো রেজওয়ানা ম্যাডামের কথা, তাকে 10 বার অন্তত বলছি, ম্যাডাম আমাদের একটা প্রোগ্রাম আছে প্রতিবাদের, ডিএসএনএ প্রোগ্রাম, তারপরে এই ভুক্তভোগী ওই ভুক্তভোগী এই ধর্ষণের শিকার হয়েছে, আসেন একটু। উনি মানে কোনো দিন আসেনি আমাদের কোনো প্রোগ্রামে, কোনো লড়াই সংগ্রামে কোনো দিন আমাদের সাথে যুক্ত হয়নি, ঠিক আছে? এমনকি ওনার হাজবেন্ড যে আপনার হলো গুম হয়েছিল বা ডিজেপের হয়েছিল, উনি ওই ঘটনায় একটা জিডিও করেন নাই। তার মানে কি ওনার আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াইয়ের কোনো ইতিহাস নাই। এই সরকারের উপদেষ্টা হয়ে গেছেন, তা সেই ব্যক্তিকে বলছেন সে আওয়ামী লীগের গণহত্যার বিচার করবে, আমি এটা বিশ্বাস করি না।
জি।